আসসালামু আলাইকুম চৌদ্দগ্রামবাসী, কি অবস্থা, আছেন নি ভালো? এই দুই একটা মানুষ আর কি, এই দুই একটা লাইক কমেন্ট পাওয়ার আশায় কি করতেছে জানেন নি? এই গত বছর যে বন্যাটা হয়েছে না, ওইটার কিছু ভিডিও আনি দিতেছে যে চৌদ্দগ্রাম বাসি যা ডুবি যা, এই হয়েছে সে হয়েছে। আসলে মূলত দেখেন গাঙের অবস্থা, কোনো বৃষ্টি যে বৃষ্টি হইতেছে বিগত আরো ধরেন না আগামী আরো এক মাস হইল কোনো প্রকারের বন্যা হওয়ার আশঙ্কা নাই বললে চলে। আর একটা কথা হচ্ছে কি জানেননি, চৌদ্দগ্রাম পৌরসভা যখন আমি ছোট ছিলাম দেখছি চৌদ্দগ্রাম পৌরসভাতে অনেকগুলো নালা ছিল, বৃষ্টি হলে পানি যাওয়ার সুব্যবস্থা ছিল আগে। এখন বর্তমানে যে পরিস্থিতি চৌদ্দগ্রামের, যে আমরা যে পৌরসভা এরিয়াতে যে মানুষগুলো আছি, পারি না যে আমরা ঘর এমনভাবে করছি, একটা নালা টালা যা আছে, খাত কইয়া গাং টাং যা আছে, খাল বিল সব ফুরে ঘর করে গেলাইছি। এখন পানি যাওয়ার কোনো সুব্যবস্থা নাই, কথা বুঝছেন নি? এখন পানি যাওয়ার যেহেতু সুব্যবস্থা নাই, এখন পানিটা যাবো কিভাবে? রাস্তার উপর দিয়ে যাইতে হইব। এই জন্য কিছু কিছু অংশে পানি একবারে রাস্তার উপরেও চলে আসে, পৌরসভার কথা বলতেছি। এই কারণে দেখা যায় কি এখন মানে চৌদ্দগ্রামে বন্যা কিছু কিছু লোক আছে পৌরসভার কিছু ভিডিও দিয়া কইতেছে চৌদ্দগ্রাম বাসি গেছে, ডুবি গেছে, বন্যা আয় গেছে। দেখ পৌরসভার কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হলে এমনিতে যে ওয়াটার সাইড তো এমনিতে পানি আসার কারণে এদিক দিয়ে সবসময় ভরপুর পানি থাকে, এটা হচ্ছে পৌরসভার কথা। আর অন্য অন্য জায়গা যেটা আছে, যেমন আমি আজকে চৌদ্দগ্রামে বেশ কয়েকটা গ্রামে গেছি, কোথাও বৃষ্টি হইতেছে, এক এক মাস যদিও বৃষ্টি হয় গুলো বন্যা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কোনো প্রবাসী কোনো টেনশন করিয়েন না। আর এ যারা দুই একটা লাইক কমেন্টের আশা এগুলো করতেছেন, এটি ছাড়ি দেন, এটা বাতি দেন, ভালো হইব।